দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ। জিয়াউর রহমানের মৃত্যুর সাত মাস পর এক বিশেষ পরিস্থিতিতে তিনি বিএনপিতে যোগ দেন। রাজনীতিতে আসার দশ বছরের কম সময়ের মধ্যে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। প্রায় তেতাল্লিশ বছর তার রাজনৈতিক জীবন। গৃহবধূ থেকে রাজনীতিতে এসে খালেদা জিয়া ধীরে ধীরে হয়ে ওঠেন এক দৃঢ়চেতা, সাহসী নেত্রী। তিনি বিপদে দুর্যোগে বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছিলেন, আর শেষ জীবনে তিনি হয়ে ওঠেন জাতির ঐক্যের প্রতীক। বিএনপির প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের ত্রিশে মে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্যের হাতে নিহত হন। নেতৃত্বের ষড়যন্ত্রে বিএনপি পড়ে যায় অথৈ সাগরে। এমন পরিস্থিতিতে উনিশশো বিরাশি সালের তিনই জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। খালেদা জিয়া প্রথমে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর শেষে চেয়ারপারসন হন। তখন তার বয়স ছিল চল্লিশের নিচে। শুরু হয় নতুন নেতৃত্বে বিএনপির পথচলা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব ও অবিস্মরণীয় নাম বেগম খালেদা জিয়া। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এছাড়া মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধানও বেগম খালেদা জিয়া। একনায়কতন্ত্র, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের প্রশ্নে তিনি আপসহীন নেত্রীর উপাধি পান। গণতান্ত্রিক আন্দোলন ও সংগ্রাম, আধুনিক বাংলাদেশ বিনির্মাণে বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন। খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, নিজ কর্মগুণে নিজেকে একটি প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন, হয়ে উঠেছিলেন এক জীবন্ত ইতিহাস। বেগম খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই অগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। খালেদা জিয়ার জন্মের পর প্রথম দুই বছর কাটে জলপাইগুড়িতে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান একটি স্বাধীন দেশ হলে তার বাবা ইস্কান্দার মজুমদার দিনাজপুরে চলে আসেন। সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। খালেদা জিয়ার শৈশব ও শিক্ষা জীবন কাটে দিনাজপুরে। উনিশশো বিরাশি সালে রাজনীতিতে যোগ দিয়ে উনিশশো তিরাশি সালে স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে নামেন খালেদা জিয়া। তার নেতৃত্বে গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট। মূলত তার নেতৃত্বেই এরশাদের পতনে মুখ্য ভূমিকা রাখে। দীর্ঘ ন বছরের আন্দোলনে তিনি আপসহীন নেত্রীর উপাধি পান। নব্বইয়ের গণ আন্দোলনের পর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন পেয়ে বিএনপি ক্ষমতায় আসে। খালেদা জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরে আরও দুবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা থেকে উনিশশো একানব্বই সালে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থায় প্রত্যাবর্তন খালেদা জিয়ার মাধ্যমেই হয়েছিল। গৃহবধূ থেকে রাজনীতিতে এসে খালেদা জিয়া ধীরে ধীরে হয়ে ওঠেন এক দৃঢ়চেতা, সাহসী নেত্রী। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর রাষ্ট্র ক্ষমতায় আরোহণ, পরবর্তী সময়ে জেল জুলুম নিগ্রহ, শেষ সময়ে অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান, সব মিলিয়ে খালেদা জিয়া বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন, যা তাকে ঐক্যের প্রতীক করে তুলেছিল। রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র বিনির্মাণ, জনপ্রত্যাশা পূরণ, প্রশাসনের সফল নেতৃত্ব, দুর্যোগ দুর্বিপাক, বৈদেশিক সম্পর্কসহ বিভিন্ন ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। এভাবেই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্বে। জীবদ্দশায় তিনি বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষই আমার সবকিছু।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে আজীবন লড়াই সংগ্রাম করা বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশ, মাটি ও মানুষের সঙ্গে গড়ে ওঠা নিবিড় বন্ধন ছিন্ন করে চিরবিদায় নিলেন। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভোগা এই আপোষহীন নেত্রী ত্রিশ ডিসেম্বর দু মঙ্গলবার ভোর।